নমস্কার। কবি সন্দীপন বেরার লেখা কবিতা বাবুরাম। বাবুরাম বসে থাকে জানালার ধারে, দূরবীন নিয়ে একা গবেষণা করছে। ছটপট করে ডাকে জোরে চিৎকারে, বইতে কোথায় লেখা পৃথিবীটা চড়ছে। বাবুরাম বসে বসে পড়ছে খবর, তারপর বলে ওঠে বিক্রম তাপে, অতিমারি আটকাতে ব্যর্থ ওজোর, ভাইরাস মরে নাকি গরমের ভাপে। বাবুরাম মাটি খুঁড়ে করছেটা কি? মনে হয় চারা গাছ করছে রোপণ। হয়েছে ঢাকে বায়া শ্রীমান ঢাকি, অক্সিজেনের বড় অভাব অনটন। বাবুরাম যেন কোনো সমাধান চায়, কিছু না করতে পেরে পায়চারি মারে। প্রচণ্ড রেগে গিয়ে করে হায় হায়, তার মতে সব কিছু গাছেরাই পারে। নমস্কার।